About to, কোনো কিছু হবে হবে ভাব বা প্রায় কিছু করতে চলছে এরকম। The school is about to break up. স্কুলটি ছুটি হবে হবে ভাব। The trees are about to fall down. গাছগুলো পড়ে পড়ে ভাব। They are about to give me some money. তারা আমাকে কিছু টাকা দেবে দেবে ভাব। I am about to leave the town. আমি শহরটি প্রায় ত্যাগ করতে চলেছি। He is about to die. সে প্রায় মরতে চলছে। I am about to finish the work. আমি কাজটি প্রায় শেষ করতে চলেছি। We were about to finish the work. আমরা প্রায় কাজটি শেষ করেছিলাম। He was about to start the work. সে প্রায় কাজটি শুরু করেছিল। I was about to catch the fish. আমি প্রায় মাছটি ধরেছিলাম।